জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবির হলো খাতড়ায়। রবিবার খাতড়া পাবলিক স্কুলের উদ্যোগে শিবিরের আয়োজন করা হয়। আয়োজকদের তরফে জানানো হয়েছে, শিবিরে 20 জন মহিলা সহ মোট 50 জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন খাতড়া মহকুমা হাসপাতালের ব্লাড সেন্টারের কর্মীরা।
আমাদের আজকে রক্তদান কর্মসূচি হচ্ছে খাতড়া পাবলিক স্কুলের তরফ থেকে। আমরা এই রক্তদান শিবিরে আজকে আয়োজন করেছি। অনেকজন নতুন ডোনারও আছেন আমাদের। আর আমাদের হচ্ছে সামনেই 7th ফেব্রুয়ারি হচ্ছে আমাদের স্কুলের ফাউন্ডেশন ডে। সেই ফাউন্ডেশন ডের উপলক্ষে কিন্তু আমরা আজকে এই অনুষ্ঠানটা, ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজনটা আমরা করেছি। আমাদের একদম গার্জেনদের তরফ থেকে প্রচুর সাড়া, গার্জেনরা প্রচুর হেল্প করেছেন আমাদের। তাছাড়াও আমাদের স্কুলের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন, ওনাদের হেল্প পেয়েছি। তারপরে আমাদের যে কলেজ আছে, বিএড ডিএলএড কলেজ, সেখানে টিচাররা সব এসছেন। আমার নাম কল্যাণ গোস্বামী, আমি খাতড়া পাবলিক স্কুলের টিআইসি আছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Express, Khatra.